গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমি নিশ্চিত যে তোমরা সবাই খুবই ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। আজকে অনেক দিন পর আবারও একটা ব্লগ বানাচ্ছি। তো আজকে যে জন্য বানাচ্ছি, এমনিতে তো আমি কোনো কারণ ছাড়া ব্লগ বানাই না, খুব কমই বানাই ডেলি ব্লগগুলো। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে পুজো আছে, তো তার জন্যই ব্লগটা বানানো। আর সকালবেলা তো সবাই উঠে পড়েছি অনেকক্ষণ আগে, প্রায় 6টা 7টার দিকে উঠে আমার রান্নাবান্নাও হয়ে গেছে, মায়েরা পুজোর জোগাড়ও করছে। আর এদিকে দেখো বাচ্চা পাটিরা কী করছে, কি করছে, এই যে ধস্তাধস্তি করছে সব সকাল থেকে উঠে। এদিকে হোদলের স্নান হয়ে গেছে, মাম্মাম ছোটনের এখনো স্নান হয়নি তাই তো? এই দেখো মারামারি করছে। আর চলো তোমাদেরকে একবার পুজোর জায়গাটা দেখিয়ে দিই। এখানে পুজোর সমস্ত কিছু জোগাড় করে রাখা আছে।
শাড়ি কি এখন পরবো না আরো পরে পরবো?
ফুলগুলো পরে পড়বে, আসুক না।
না না, নাহলে গরমে মরে যাবো।
ফুলগুলো এখানে খুলে রাখা হয়েছে, কারণ না হলে এত গরম তো গরমেতে হয়তো নষ্ট হয়ে যেতে পারে, যার জন্য এগুলো সব রেডি করে রাখা হয়েছে। আর এইদিকে মামি ভোগ বানাচ্ছে,
ব্যাগ যে এখানে রাখলাম, আমি রেখে এসেছি এখানে নয়ে করে যাব।
এইদিকে হচ্ছে পায়েস, এখানে সবজি, পায়েসের কাজু কিশমিশ। এই হচ্ছে মামি মুখোশধারী, এই যে মা বড় মামি, ভিডিও হচ্ছে। মামি ভোগ বানাচ্ছে, মা পুজোর দায়িত্বে রয়েছে, আমি পুজোর দিকে নেই, আমি তাই ঘরে রান্না করে নিয়েছি। আর হবে পুরি, পুরিটা পরে হবে, আগে এই ভোগগুলো হয়ে যাক, তারপর আবার তোমাদেরকে দেখা। অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে কথা বলতে এলাম। এখন প্রায় 4টে বাজে। তো বলেছিলাম যে পুজো হবে, তো পুজোর সমস্ত জোগাড় করে রেখেছিলো। তো তারপর থেকে পুজো শুরু হয়ে গেছে, প্রায় 1টা 1:30 নাগাদ পুজোটা শুরু হয়েছে। তখন থেকে আর দেখাতে পারিনি, কারণ নানা রকমের কাজ থাকে সব কিছুই। আর আমার মেয়েরা এইদিকে খেয়ে দিয়ে ওরা ঘুমিয়েও গেছে, ওদেরকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। আর হোটেলেরও খাওয়া হয়ে গেছে। আমরা এখনও পর্যন্ত কেউ খাইনি, পুজোটা শেষ হবে তারপরেই খাবো। এমনি উপোস না, কিন্তু জল খেয়ে থাকতে পারবো এরকম, তবে কোনো শস্য দানা খেতে পারবো না। তো তাই জন্য এখনও আমরা সবাই না খেয়েই রয়েছি। আর এই যে শাড়ি পরেছি, তো অনেকদিন পর শাড়ি পরলাম। আর এতক্ষণ তো বললাম যে কাজ টাজ ছিল বলে দেখাতে পারিনি। তো চলো বাইরে পুরো পুজোটা হয়তো আমি দেখাতে পারবো না, তবে যতটা পারবো অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বাইরে পুজোটা হচ্ছে আগে দেখিয়ে দিই। আর প্রথমে মা বাবার পুজো দেওয়া, মানে পুজো হয়ে গেছে, প্রথমে ওরা বসেছিল পুজো করতে, তো ওদেরটা হয়ে গেছে। এখন দীপায়ন বসেছে। তো চলো তোমাদেরকে যতটা পারবো দেখাবো।
ওম নাগকন্যা ভয়বন্ধুশ্রী নমঃ। ওম রুক্মবর্ণায় নমঃ। ওম কপালভৃতে নমঃ। ওম অনাকুলায় নমঃ। ওম ভুভোপায় নমঃ। ওম অনাপায়ায় নমঃ। ওম বেদপারগায় নমঃ। ওম অক্ষরায় নমঃ। ওম পুরুষায় নমঃ। ওম লোকনাথায় নমঃ। ওম রাক্ষসে নমঃ। ওম প্রভবে নমঃ। ওম দৃঢ়ায় নমঃ। ওম সুরসেনাধিকারণায় নমঃ। ওম বৃদ্ধায় নমঃ। ওম প্রমোদায় নমঃ। ওম আনন্দ বালি নির্ধনম সমুদ্রতরণ লঙ্কাপুরী রাহণ পশ্চাদ্ রাবণ কুম্ভকর্ণহরণ এতদ্ রামায়ণ। बोले बजरंगबली की जय। बोले बजरंगबली की, आज के आनंद की, सच्चे दरबार की जय। तिष्ठ इसमें छोड़िए, ऐसे घुमाइए,
छोड़ दो उसी में, उसी में छोड़ दो।
इसमें अच्छा अच्छा।
গুড ইভিনিং বন্ধুরা, এখন প্রায় 7টা বেজে গেছে, 7টা বেজেই গেছে বলতে পারো সন্ধে। তো এখন আবার ভিডিওটা স্টার্ট করছি। তবে এটা শনিবার যে পুজো হয়েছিল সেই দিনের ভিডিও নয়, এটা আমি তার পরের দিন সন্ধ্যাবেলা শ্যুট করছি, কারণ সেদিনকে সারাদিন পুজো টুজোর ব্যাপার ছিল, তো উপোস টুপোস ছিল, যার জন্য আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর সবার শরীরেরও অবস্থা খুব একটা ভালো ছিল না, তো সবাই টায়ার্ড ছিল, যার জন্য রাতের দিকে আমি সেইভাবে রাত্রের দিকে কেন, আমি সারাদিনই যতটুকু পেরেছি ততটুকু দেখিয়েছি, সবাইকে দেখাতে পারিনি। তো আজকে থেকে ভিডিওটা আবার করছি। এখানে রান্না আমি শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে আমার মেয়েদের চিকেনের ঝোলটা, আর এখানে আমাদের চিকেনটা কষা হচ্ছে এই যে আলু দিয়ে। আর ভাত তো হয়েই গেছে। আর এই দিকে দেখো কারা খেলছে, এই কার্পেটটার নিচে আছে ছোটন, ওই দেখো। ওই যে কালকে যেহেতু ভিডিওটা শেষ করা হয়নি, তাই জন্যই ভাবলাম আজকে সকাল থেকেই ভাবছি যে ভিডিওটা করবো করবো, কিন্তু সকাল থেকে তো তোমরা সবাই জানো যে অনেক কিছু কাজকর্ম তো থাকেই, তার উপরে যেহেতু আগের দিন পুজো হয়েছে তো সেই সমস্ত এক্সট্রা কাজগুলোও থাকে, তাই সকাল থেকে আর করাও হয়নি। তাই ভাবলাম এখন যেহেতু রান্নাটা করছি, মোটামুটি রান্না করতে করতে ফ্রি থাকি, তো সেই সময়টাই আমি শেয়ারটা করে মানে ভিডিওটা করে ফেলি। তো তোমরা তো দেখলেই ওদিকে চিকেনও বসিয়ে দিয়েছি, আর মামামদেরও চিকেনটা রান্না করে নিয়েছি। এই দেখো এসে গেছে ক্যামেরা দেখে একটু, আর একজন চলে এসেছে, দুজনে খেলছিল বাইরে। এবার আমি যেহেতু ব্যাক ক্যামেরায় ভিডিওটা করছি তাই না, ওরা একটা কি মজা পেয়ে গেছে যে কি হচ্ছে ব্যাপারটা, এরকম পিছনেও মাকে দেখছি আর ফোনের মধ্যেও মাকে দেখছি, তো এইরকম একটা ব্যাপার। আর আজকে মাঝরাত থেকেই তো আবার ঝড়ের ব্যাপার আছে, সারাদিনই ঝোড়ো হাওয়াও চলছে, বৃষ্টিও চলছে, বেশ ওয়েদারটা ভালোও লাগছে। তো জানি না কি হবে না হবে, সব রকম মিশিয়ে একটা বেশ টেনশানও কাজ করছে। তার উপরে মেন টেনশন হয় কি ফোনে চার্জ শেষ না হয়ে যায়, তার জন্য চার্জ শেষ হতে না হতেই আবার চার্জে দিয়ে দিচ্ছি। তো সবাইরই তাই করা আছে। তার উপর আর একটা হচ্ছে লোডশেডিং, ও লোডশেডিং হয়ে গেলে তো সবই বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা কালকে আর শেষ করতে পারিনি বলেই আজকে আবার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর কি পুজো হয়েছিল তোমাদের কালকে তো আর বলতে পারিনি, ওটা হনুমান পুজো হয়েছিল, মানে বজরংবলীর তো আমরা পুজো তো এমনিতেই করে থাকি, আর কালকে হচ্ছে বজরংবলীটাকে মেন আমরা প্রতিষ্ঠা করলাম, তো সেটারই পুজো হয়েছিল, সারাদিন ধরেই পুজোটা হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক শেয়ার অবশ্যই করো। আর যতক্ষণ না আরও একটা ভিডিও আসে ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night, tata.